আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি। গত নির্বাচন নিয়ে বিএনপির অভিযোগের জবাবে যা বললেন জয়, আর নিউজটি প্রকাশিত হয়েছে যুগান্তর পত্রিকায়। আর এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি পড়ে শোনাচ্ছি। দুই হাজার আঠারো সালের একাদশ নির্বাচন নিয়ে বিএনপির অভিযোগের কড়া জবাব দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। শুক্রবার রাতে ফেসবুকে নিজের ভেরিফাই পেজে এক পোস্টে এ বিষয়ে লিখেছেন তিনি। সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক পেজে লিখেছেন, দুই হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে ক্রমাগতভাবে মিথ্যাচার করছেন। সেই নির্বাচনে বিপুল ভোটে পরাজিত দল বিএনপি ও ঐক্য প্লেটের নেতারা। এমনকি আওয়ামী লীগ বিরোধী সংবাদ মাধ্যমেও অবাধে রাতের ভোট তত্ত্বকে প্রতিষ্ঠা করার জন্য নীরব চেষ্টা চালাচ্ছে একটি গোষ্ঠী। অথচ নির্বাচনের দিন কোনো ধরনের কারসাজি বা ব্যাপক অনিয়মের কথা বিএনপির নেতারাও বলেননি। তিনি লেখেন, সংবাদ প্রতিবেদনে দেখা গেছে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন, বিএনপির নেতারাও সন্তোষ প্রকাশ করেছেন। কিন্তু সন্ধ্যার পরেই মির্জা ফখরুল ও কামাল হোসেনের ভুল পাল্টে যায় এবং তাদের ব্যর্থতার জন্য সরকারকে দায়ী করে বক্তব্য দিতে থাকেন। এখন পর্যন্ত তাদের দাবির পক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ তারা হাজির করতে পারেনি। বিদেশে পর্যবেক্ষণ দলের প্রতিনিধিরা নির্বাচনটিকে সুষ্ঠু বলে রায় দিয়েছেন। বিএনপির ভরাডুবির কারণ তারা নিজেরাই। ফেসবুক পোস্টের সঙ্গে একটি ভিডিও যুক্ত করেছেন তিনি। তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ নিউজটি শুনেছেন। তো আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।